দর্শক, আপনি কি কখনো এমন কিছু দেখেছেন যেখানে শতাব্দী পেরোনোর রক্ত, রাগ, রাজনীতিকে ঠেলে কেউ সামনে গিয়ে সে শত্রুকে জড়িয়ে ধরে বলে, ভাই আপনি কেমন আছেন? এটা কি শুধুই ভদ্রতা, নাকি এর পেছনে আছে আরেকটা খেলা? এই মুহূর্তে বাংলাদেশে ঘটছে এমন কিছু যেটা একদিকে মানবতা, অন্যদিকে বিস্ময় আর প্রশ্নে ভরা। এতদিন যারা মুখ ফিরিয়ে থেকেছে একে অপরের দিকে, আজ তারা পাশে এসে দাঁড়াচ্ছে। কিন্তু কেন? এই ভিডিওটা আপনি কেন পুরোটা দেখবেন? কারণ এই অপ্রত্যাশিত সহমর্মিতা হঠাৎ কেন শুরু হলো? এক, দুই, রাজনৈতিক কৌশলের নতুন অধ্যায় শুরু হয়েছে কিনা? তিন, এর নেপথ্যে কি বার্তা দিচ্ছে তারেক রহমান ও বিএনপি? চার, এবং সর্বশেষে এমন একটি চমকপ্রদ তথ্য জানাবো যা শুনে আপনি নিজেকেই বিশ্বাস করতে পারবেন না। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথেই। ভিডিওর শেষে এমন একটা তথ্য আছে যা পুরো ঘটনাকে উল্টে দিতে পারে। আপনি যদি ভাবছেন এটা নিছক মানবিক আচরণ, তাহলে পুরো ভিডিওটা দেখে অবাক হতে হবে হয়তো। আপনিই বলবেন এটা তো হিসেবের বাইরের কিছু। দর্শক, মূল বিশ্লেষণে যাওয়ার আগে অনুরোধ করছি, এমন আরও অজানা বিস্ময়কর ও বিশ্লেষণধর্মী কন্টেন্ট প্রথমে পেতে আমাদের ফেসবুক পেজটি লাইক বা ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। এবার আসুন গল্পে আসা যাক। যখন দেশের রাজনীতিতে সৌজন্যতা শব্দটা যেন ডিকশনারির পাতায় আটকে গেছে, ঠিক তখনই একের পর এক ঘটছে চমকপ্রদ কিছু গতি দৃশ্যপট। শনিবার বিকেল সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান জাতীয় সমাবেশে বক্তৃতাকালে হঠাৎ করে মঞ্চে লুটিয়ে পড়েন। এটা পুরনো খবর। ভিড় থমকে যায়, হুলস্থুল শুরু হয়, পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এ পর্যন্ত সব স্বাভাবিক, কিন্তু এরপর যা ঘটল তা বদলে দিল আলোচনার গতি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সরাসরি নির্দেশ দেন, ফখরুল সাহেব আপনি হাসপাতালে যান, খোঁজ নিন তার। দর্শক, আপনি কি ভাবছেন এই সেই জামায়াত যাদের নিয়ে বারবার বিতর্ক, সেই জামায়াতের আমিরের জন্য এমন সহানুভূতি? এখানেই শেষ নয়। রাজনীতি যখন হারিয়ে ফেলে মানবতা, তখন হঠাৎ হাজির হন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল, ডাক্তার আব্দুল মঈন খান সহ একটি প্রতিনিধি দল। তারা দাঁড়িয়ে থাকেন হাসপাতালের দরজায়। প্রশ্ন উঠে, এটা কি শুধুই ভদ্রতা নাকি ভবিষ্যতের কৌশলের আভাস? আর একটা ঘটনা বলি যা অনেকে জানেন না। এগারো জুন দুই হাজার পঁচিশ টাঙ্গাইলের সাবেক এমপি বঙ্গবীর কাদের সিদ্দিকীর স্ত্রী নাসরিন সিদ্দিক মারা যাওয়ার পর তার বাসায় ওই দিন রাতেই হঠাৎ হাজির হন বিএনপির সুলতান সালাউদ্দিন টুকু। তিনি এসেছিলেন তারেক রহমানের পক্ষ থেকে। বঙ্গবীর, যিনি একসময় বিএনপির তীব্র সমালোচক ছিলেন, তার শোকের দিনে বিএনপির পক্ষ থেকে এমন উপস্থিতি একটা বড় ধরনের বার্তা বহন করে। দর্শক, আপনি জানেন এই ঘটনা যদি একটি হতো তাহলে হয়তো বলতাম মানুষ তো সহানুভূতি দেখাতেই পারে, কিন্তু পরপর দুটি ঘটনা, একদিকে জামায়াত, অন্যদিকে আওয়ামী লীগার ঘরানার কাদের সিদ্দিকী, দুই মেরুর দুই রাজনৈতিক শক্তির প্রতি একই সময়ে সহমর্মিতা দেখানো, এটা কি নিছক কাকতাল নাকি আসন্ন নির্বাচনের আগে বড় কোনো পুনর্বিন্যাস? দর্শক, ভিডিওর শুরুতে বলেছিলাম ভিডিওর শেষে একটি চমক রেখেছি। জানা গেছে বিএনপির এই সহানুভূতির কূটনীতি কেবল মিডিয়ার জন্যই নয়, বরং ঘরোয়া আলোচনায় অপোজিশন ইউনিটির প্রস্তুতি হিসেবেও দেখা হচ্ছে। অর্থাৎ বিভিন্ন মতাদর্শের দলগুলোর সঙ্গে নতুন সম্পর্ক তৈরির জন্য পরিকল্পিত উদ্যোগ এটি। তারেক রহমানের দিক থেকে আসা এই কৌশল বলছে তিনি শুধু বক্তৃতায় নয়, মানবিক কৌশলের মাধ্যমে সমবেদনা দিয়ে ভবিষ্যতের সমীকরণ এখনই সাজাচ্ছেন। এই নতুন সহমর্মিতা কি রাজনীতির নতুন দিক বা পবিত্র দিক, নাকি নির্বাচনের আগে চালাক কৌশলের সূচনা? কমেন্টে লিখে জানান আপনি কি ভাবছেন। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করুন যেন অন্যরাও জানে এই হচ্ছে পর্দার আড়ালে। সবাই ভালো থাকুক, রাজনীতির নরম দিকটা যেন অদৃশ্য না হয়ে যায়। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন আরেকটি অজানা মোড় নিয়ে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।